Aditi's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল ব্রেকফাস্ট থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন আমি কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর সঙ্গে থেকো, ভিডিওটা পুরোটা দেখো। ফার্স্টে আছে রুটি, তার সঙ্গে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর কাঁঠাল আর আম। এটাই আজকে আমরা ব্রেকফাস্ট করছি।
ব্রেকফাস্ট করার পরে তারপরে একটু পার্লারে যাব, পার্লারটা খুলে দেবো, কারণ কিছু কাস্টমার থাকেই প্রতিদিন এই সময়টা। এই যে পার্লারে দুজন এসেছে, তা ওদের থ্রেডিং করাচ্ছি। একজনটা হয়ে গেলে আবার একজনেরটা করে দেবো। এরকম প্রতিদিনই আমি পার্লারটা এই সময় মানে যখন ব্রেকফাস্ট হয়ে যায় তখন এসে খুলে দিই, আর তারপরে আর বেশি দেরি হয়ে যায় না হলে খুলতে। যেদিনকার দেরি হয়ে যায় তা সেদিন আর কি করব, তখন বিকেলও হয়ে যায়, এরকমও হয় অনেক সময়। তার জন্য ব্রেকফাস্ট করার পরেই খোলার চেষ্টা করি। এই এই আমাদের পাশেই থাকে ঝিলিক, ওর নাম। তা ওর থ্রেডিংটা হয়ে গেলে তারপরে আমি আবার অন্যান্য কাজ সারতে হয়, তখন আবার ঘরে চলে যাই। কেউ কাস্টমার আসলে খোলা থাকলে কি বলুন তো, কেউ না কেউ আসে এবং আমাকে ডাকে, তখন আমি এসে করে দিই। যেহেতু বাড়িতেই আমার পার্লার, বাজারে তো নয়, বাড়িতেই একদম পার্লারটা, তাই আমি পার্লারটা খোলার থাকলে পরে অনেকে বুঝতে পারে বা অনেকে জানে আমার বাড়ি, তো তারা আমাকে এমনিতেই ডেকে নেয়। আমি কাজের ফাঁকে ফাঁকেই পার্লারের কাজটাও করি। বাড়িতে হওয়াতে এটাই একটা সুবিধা। অন্য কোথাও হলে পরে আমাকে আবার যেতে হতো, সেখানে সময় দিতে হতো টাইম মতো। আর এটা কি ঘরেও দেখা হচ্ছে, আবার পার্লারের কাজটাও হচ্ছে। আর খুব খুশি খুশি মনে আমি কাজটা করি, আমি ভালোবেসে কাজটা করি, আমার ভালো লাগে। যে কোনো পার্লারের যে কোনো কাজ, থ্রেডিং, কাটিং, প্রত্যেকটা কাজই আমি ভীষণ ভালোবাসি করতে। আর ভালোবেসেই করা কাজ সবসময় ভালোই হয়, তাই না? আমার কাজ তো অনেকেরই পছন্দ হয়, তা আপনাদেরও কেমন লাগে অবশ্যই আমি যে ভিডিওগুলো দিচ্ছি তা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুপুরও হয়ে এসেছে, আর একটু পরে আবার স্নান টান করে, এই দেখুন বৃষ্টি নেমে গেছে। প্রতিদিনই দুপুর হলেই বৃষ্টি নামে, আর এই সময় আমার ছেলে স্কুল থেকে আসে, কি অসুবিধা বলুন তো।
ছবি
প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে, আর টাইমও হয়ে গেছে, এই সময়টাই আসবে।
হ্যাঁ,
কি আর করবো, ছাতা মাথায় দিয়ে যেতে হবে। আর একদম বাড়ির মধ্যেই, মানে সামনেই নামাবে রাস্তাটা, এই যে বেরোচ্ছি।
বৃষ্টি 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 মধ্যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি।
দেখুন কতটা জল জমে গেছে উঠানের মধ্যে, এই জল পাড়িয়ে তারপরে যেতে হবে। বাড়ির সামনে ওই যে গাড়ি চলে এসেছে, কিন্তু এতটা জোরে বৃষ্টি হচ্ছে খুবই অসুবিধা। ছাতা যতই নিই গাড়ি থেকে নামাতেই ভিজে যাবে। মুষলধারে একদম চলছে বৃষ্টি, দুপুরবেলায় বৃষ্টিটা আরম্ভ হয়। কি করা যাবে আর, প্রকৃতির যেরকম সময় তখন তো সেটা হবে। এখন বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টি হবেই। নামতেও সাহস পাচ্ছে না, কি আর করা যাবে, নেমে পড়, স্নান করতে তো হবেই, স্নান করবি তাহলেই হবে। ব্যাস এবার নেমে পড়েছে।
অনেক দিন পর, প্রায় এক মাস পর একটু বেরাচ্ছি, মেয়ে আর আমি বাজারের দিকে যাব, চলো সাথে।
এ দেখো আমরা বাজারে চলেও এসেছি। এটা কি বলো তো, এটা Monginis খুলেছে নতুন। এক বাজারে চলে এসেছি, আর Monginis খুলেছে বাজারে, সেখানেই আমি এসেছি। আর যাকে দেখলেন এ হচ্ছে আমার বন্ধু, খুব ছোটোবেলার বন্ধু। ওই এখানকার দেখাশোনা, মানে এই মনজিনিসের দেখাশোনাটা ওই করছে, আর সেজন্য আসলাম, ওর সঙ্গেও দেখা হলো। আর কিছু জিনিসও নিতে পারবো ছেলে মেয়ের জন্য। আমার ছেলেও ভীষণ ভালোবাসে পেস্ট্রি খেতে। আর আগের দিনকা আমার মেয়ে এসেছিলো, আমি সেদিন আসতে পারিনি, আমারও একটু ঘোরা হলো। আর দেখলাম যে সত্যি খুব সুন্দর সাজিয়েছে, প্রচুর কাস্টমারও ঢুকছে। আর সত্যি বলতে কি, এতদিন তো ধুবুলিয়াতে সেরকম কোনো কেক পেস্ট্রি সেরকম ব্র্যান্ডেড কিছু ছিল না, তা এখন Monginis খোলাতে আমাদেরও খুব সুবিধা হয়েছে। আমার ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে কেক পিৎজা এগুলো খেতে। আর তাছাড়া তো অনেক কিছুই পাওয়া যায়, আপনারা তো সকলেই জানেন। দেখ আপনাদের সাথে তাই ভিডিওটা শেয়ার করলাম ধুবুলিয়াতে যেটা নতুন, কারণ অন্যান্য জায়গায় তো আমরা সবসময় যাই তখন পেয়েও থাকি, কিন্তু একদম বাড়ির সামনে এটা হওয়াতে আমাদের খুবই সুবিধা হয়েছে। প্রত্যেকেরই, যারা আমরা ধুবুলিয়াবাসী তাদের প্রত্যেকেরই এই মনজিনিসটা খোলাতে খুব সুবিধা হয়েছে। হয়ে গেল ঘোরা, এবার বাড়ি ফিরছি। বাড়ির রাস্তা ধরেছি। দেখুন আমাদের এই রাস্তাটা কতটা সুন্দর, রাতেও কত সুন্দর লাগে। কংক্রিটের রাস্তা, প্রচুর চওড়া রাস্তা। এখানে গরমকালেও রাত্রেবেলা অনেক মানুষ বসে থাকে, গরমে ভীষণ হাওয়া রাত্রেবেলায় দিলে পরে ভালোই লাগে ঘুরতে। সব সময় প্রতিদিন তো হয় না, কিন্তু আজকে একটু সময় পেলাম, মাঝে মধ্যেই সময় পেলেই আমরা বেরিয়ে পড়ি ঘুরতে, খুব ভালো লাগে। এ দেখুন কতটা সুন্দর। আর সামনেই বড়মার মন্দির আছে, একটু বড়মার মন্দিরে নমস্কার করব, তারপরেই বাড়ি ফিরে যাব।
আমাদের বাড়ির কাছেই বড়মার মন্দির, আপনাদের তো আমি অনেক আগেই ভিডিওতে অনেকবারই দেখিয়েছি। আর রাতেরটা কতটা সুন্দর সেটাই আর কি দেখালাম, যে ফাঁক, এখন তো কোনো পুজো নেই, কিন্তু তাছাড়াও এখানে লাইটটার জন্য এই জায়গাটা কতটা সুন্দর লাগছে, কত লোক বসেও আছে। এই যে বড়মার মন্দির। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।